ভাবুন তো, একসময় যাদের নাম শুনলেই ব্রাজিলের আক্রমণ ভাগে আত্মবিশ্বাস বেড়ে যেত, গোলের আগে প্রতিপক্ষ রক্ষণ কাঁপত, আজ তারাই যেন প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। Roberto Firmino ও Gabriel জেসুস, এই দুই তারকা ফরওয়ার্ড কি আবারও ফিরতে পারেন সেলেসাও জার্সিতে, নাকি তাদের অধ্যায়টা ধীরে ধীরে ইতিহাসের পাতায় বন্দী হয়ে যাচ্ছে? ব্রাজিল জাতীয় দলকে ঘিরে এই প্রশ্নটা এখন ভক্তদের মুখে মুখে। আর ঠিক সেই কারণেই আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি ফিরমিনো ও জেসুসের বর্তমান অবস্থা, তাদের সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিল দলের পরিকল্পনায় তাদের অবস্থান। একসময় এই দুই ফুটবলার ছিলেন ব্রাজিলের আক্রমণ ভাগের অবিচ্ছেদ্য অংশ। ফিরমিনোর বুদ্ধিদীপ্ত চলাফেরা, প্রেসিং আর লিঙ্ক আপ প্লে যেমন দলের ভারসাম্য রক্ষা করত, তেমনি গ্যাব্রিয়েল জেসুসের গতি, শক্তি আর গোল করার সামর্থ্য আক্রমণকে করে তুলত ধারালো। বিশেষ করে কোচ তিতের সময় লিভারপুলে দুর্দান্ত সময় কাটানো ফিরমিনো ছিলেন প্রায় নিয়মিত পছন্দ। তিনি শুধু গোল স্কোরার নন, বরং পুরো আক্রমণ ভাগকে এক সুতোয় গেঁথে রাখার মতো একজন খেলোয়াড় ছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ফুটবলে বাস্তবতা বদলায়। ক্লাব পরিবর্তন, বয়সের ভার, নতুন প্রজন্মের উত্থান আর কোচদের কৌশলগত পরিবর্তন ধীরে ধীরে তাকে জাতীয় দলের বাইরে ঠেলে দেয়। বর্তমানে সৌদি লিগে খেলার কারণে ফিরমিনো ইউরোপীয় ফুটবলের মূল আলোচনার কেন্দ্র থেকে কিছুটা দূরে, যদিও ক্লাব পর্যায়ে তার পারফরমেন্স এখনও প্রশংসনীয় এবং অভিজ্ঞতার দিক থেকে তিনি অনেক তরুণের চেয়ে এগিয়ে। তবে জাতীয় দলে ফেরার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে তীব্র প্রতিযোগিতা ও কোচিং স্টাফদের তরুণদের ওপর আস্থা। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এন্ড্রিক, এস্তেভাও উইলিয়ামের মতো নতুন প্রজন্মের তারকারা যখন সামনে আসছে, তখন একজন অভিজ্ঞ ফরওয়ার্ডের জন্য জায়গা পাওয়া সহজ নয়। অন্যদিকে গ্যাব্রিয়েল জেসুসের গল্পটা কিছুটা ভিন্ন। তিনি এখনও তুলনামূলকভাবে তরুণ, ইউরোপের শীর্ষ লিগ প্রিমিয়ার লিগে আর্সেনালের হয়ে খেলছেন এবং দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তার ওয়ার্ক রেট, প্রেসিং আর আক্রমণ ভাগে নড়াচড়া করার ক্ষমতা এখনও কোচদের নজরে রাখার মতো, কিন্তু বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে ইনজুরি এবং ধারাবাহিকতার অভাব। একের পর এক চোট তার ফর্মে ছেদ ফেলেছে, আর জাতীয় দলের হয়ে সাম্প্রতিক পারফরমেন্স খুব একটা প্রভাব ফেলতে না পারায় কোচরা বিকল্প স্ট্রাইকারদের দিকে ঝুঁকছেন। তবুও বাস্তবতা হল, যদি গ্যাব্রিয়েল জেসুস পুরোপুরি ফিট থাকেন, ক্লাব পর্যায়ে নিয়মিত খেলেন এবং গোলের ধারাবাহিকতা প্রমাণ করতে পারেন, তাহলে তাকে পুরোপুরি বাদ দেওয়ার সাহস কোনো কোচই সহজে দেখাবেন না। কারণ ব্রাজিল জাতীয় দল এখন এমন এক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে অভিজ্ঞতা আর তারুণ্যের মধ্যে ভারসাম্য খোঁজা হচ্ছে। ২০২৬ বিশ্বকাপ সামনে রেখে কোচিং স্টাফরা এমন একটি স্কোয়াড গড়তে চাইছেন, যেখানে ফর্মে থাকা তরুণদের পাশাপাশি প্রয়োজনের সময় অভিজ্ঞদের ওপরও ভরসা করা যাবে। এই প্রেক্ষাপটে ফিরমিনো ও জেসুস দুজনের ফেরাটাই আসলে নির্ভর করছে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়: বর্তমান ফর্ম, ফিটনেস, ক্লাব পারফরমেন্স এবং সবচেয়ে বড় কথা, দলের কৌশলগত চাহিদা। ফিরমিনোর ক্ষেত্রে বয়স আর লিগের মান নিয়ে প্রশ্ন থাকলেও তার অভিজ্ঞতা ও ট্যাকটিক্যাল বুদ্ধিমত্তা এখনও অনেক ম্যাচে পার্থক্য গড়ে দিতে পারে। আর জেসুসের ক্ষেত্রে প্রশ্নটা মূলত ইনজুরি কাটিয়ে ধারাবাহিকভাবে নিজেকে প্রমাণ করার। তাই বলা যায়, এই দুই তারকার জাতীয় দলে ফেরা একেবারেই অসম্ভব নয়। কিন্তু একই সঙ্গে এটাও সত্য যে তাদের জন্য জাতীয় দলে ডাক পাওয়া এখন আর নিশ্চিত কোনো বিষয় নয়। সঠিক সময় সঠিক পারফরমেন্স, নিয়মিত গোল, পূর্ণ ফিটনেস আর কোচের আস্থাই পারে তাদের আবার সেলেসাও জার্সিতে ফিরিয়ে আনতে। এখন প্রশ্ন একটাই, কোচ কি অভিজ্ঞতাকে সুযোগ দেবেন, নাকি পুরোপুরি নতুন প্রজন্মের দিকেই হাঁটবেন? সেই সিদ্ধান্তের দিকেই তাকিয়ে আছে পুরো ব্রাজিল ফুটবল বিশ্ব। আপনারা কি মনে করেন, রবার্তো ফিরমিনো আর গ্যাব্রিয়েল জেসুস কি আবারও জাতীয় দলে ডাক পাবেন, নাকি তাদের সময় শেষ? মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার মতামতই পারে এই আলোচনা আরও সমৃদ্ধ করতে।